নোয়াখালীর সদর উপজেলার নিয়াজপুরে বিএনপি ও জামাত শিবিরের মধ্যেই সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার বিকেল ৫টার দিকে উপজেলার নিয়াজপুর ইউনিয়নের কাশেম বাজারে এ ঘটনা ঘটে। এ সময় সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৪০ জন আহত হয়েছেন। জেলা ছাত্র শিবিরের প্রচার সম্পাদক ফজলে রাব্বি অভিযোগ করে বলেন, উপজেলার কাশেমবাজার জামে মসজিদে গতকাল শনিবার ছাত্র শিবির দারসুল কোরআন প্রোগ্রামের আয়োজন করে। সেখানে কিছু যুবদল নেতার নেতৃত্বে হামলা চালানো হয়। হামলার প্রতিবাদে রোববার আসরের নামাজের পর আবারও একই মসজিদে কোরআন তালিমের কর্মসূচি ঘোষণা করে ছাত্র শিবির। মূলত এর জের ধরে রোববার আসরের নামাজের পর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মসজিদে ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর হামলা চালায়। পরে মসজিদে তালা মেরে তাদের অবরুদ্ধ করে রাখে। ইট পাটকেল নিক্ষেপের কারণে তাদের ২৫ জন নেতাকর্মী আহত হয়েছেন। এদিকে স্থানীয় বিএনপির একাধিক নেতাকর্মী অভিযোগ করে বলেন, আসরের নামাজের পর শিবিরের নেতাকর্মীরা মসজিদে স্লোগান দিয়ে দলীয় কার্যক্রম শুরু করে। এতে বিএনপির নেতাকর্মীরা বাধা দিলে তারা উল্টো হামলা চালায়। এতে নিয়াজপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের ১৫ জন নেতাকর্মী আহত হয়। এ বিষয়ে সুধারাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলাম জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলেও জানিয়েছেন তিনি।
নির্বাচনী জনসংযোগে যাওয়ায় জামাতের মহিলা নেতাকর্মীদের উপর হামলা ও বোরখা খুলে নেওয়ার অভিযোগ উঠেছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। রবিবার সকালে ঝিনাইদহ জেলার মহেশপুর থানার যাদবপুর গ্রামে এই নেক্কারজনক ঘটনা ঘটে। পরে সন্ধ্যায় মহেশপুর উপজেলার জামাত ইসলামীর কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিস্তারিত তথ্য তুলে ধরা হয়। জানা যায়, যাদবপুর ইউনিয়নের যাদবপুর উত্তরপাড়ার জামাতের মহিলা কর্মীরা নির্বাচনী জনসংযোগ করছিলেন। এ সময় বিএনপি নেতা আশরাফ, হানিফ, শাহিন ও সবুজের নেতৃত্বে ১০ থেকে ১২ জনের একটি দল লাঠিসোঁটা নিয়ে আতর্কিত হামলা চালায়। এতে ৫ জন নারী কর্মী মারাত্মকভাবে আহত হন। হামলাকারীরা তাদের লাঞ্ছিত করে বোরখা খুলে নেয় বলেও অভিযোগ উঠেছে।
আশরাফুল, শাহিন আর হানিফ। আশরাফুল, শাহিন আর হানিফ। আমার কাছে ওরা দাওয়াতি কাজ করতে আসিল যাদবপুরি গ্রামে, বুঝেছেন? এইবারটা ওদের হলে গিয়ে ওরা চা দোকানে বসে আছে, ওদের দেখে ওরা ধস্তাধস্তি করা দেখে, গমি গমি করা দেখে ওরা ফিরে আসছিল। ফিরে আসার পথে রাস্তায় ওদের ধরে ওই হানিফ, শাহিন আর আশরাফুল বলে হইলে গিয়ে জিবলি ডাল ভেঙে ওদের রাস্তা হয়ে গিয়ে করে পা থেকে দিকে পাশা থেকে শুরু করে ওদের মেরেছে এবং বোরকা ছিঁড়ে দিয়েছে।
ওদের ভ্যানে করে ধরে নিয়ে আসি, তাড়াতাড়ি পাইটে দাও বাড়ি। ওদের ভ্যানে করে বাজারে নিয়ে গিয়েছে, নিয়ে অপমান করেছে, আবার বলেছে রাজাকার ধরে নিয়েছে, আরো মেরে লাশ করে পাইটে দাও বাজারে। এই অবস্থা।
এদিকে এ ঘটনার পর পরিস্থিতি শান্ত করতে দুদলের নেতাকর্মীরা একসাথে হলেও বিএনপির নেতাকর্মীরা বারবার বিশৃঙ্খলা করে এবং জামাত নেতাদের হুমকি ধমকি দেন বলেও জানা গেছে। এ ঘটনার পর সংবাদ সম্মেলন করে উপজেলা জামাত ইসলামী। এ ঘটনায় তিনজন পুরুষকর্মীকেও মারধর করা হয় বলে জানানো হয়েছে। আহতদের মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।
মহিলা বিভাগের কর্মীরা তারা গণসংযোগ নির্বাচন উপলক্ষে বাড়িতে বাড়িতে যে ভোট চাওয়ার কাজটা করছিল, সেইখানে এই বিএনপির নেতা কর্মীরা অতর্কিত কোনো কথা ছাড়াই তাদের পরে হামলা করে, তাদেরকে লাঠি সোটাতে বেধড়ক মারপিট করে এবং তাদের বোরকা খুলে নেয় এবং তাদেরকে মারাত্মকভাবে আহত করে। এই মহেশপুরে আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে সাংগঠনিক শক্তি এবং উত্তরোত্তর যে সমর্থন বৃদ্ধি পাচ্ছে, এতে বিএনপি মনে করছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এখানে জামাতের প্রার্থী জয়যুক্ত হবে। সুতরাং এই নির্বাচনের কর্মকাণ্ড ব্যাহত করার মাধ্যমে তারা এখানে জামাতের কার্যক্রমকে বাধাগ্রস্ত করতে চায়, সেই জন্যই মূলত তারা এই ধরনের কর্মকাণ্ড করছে বলে আমাদের বিশ্বাস।
এদিকে নারীদের উপর হামলার ঘটনায় স্থানীয় বিএনপি নেতাদের প্রতি সামাজিক মাধ্যমে নিন্দা বয়ে যাচ্ছে। এমন ঘটনা আর যেন না ঘটে, গণতান্ত্রিক পরিবেশে নির্বাচনী কাজ করবে সব দল, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
নোয়াখালীর একটা মসজিদে দারসুল কোরআনের প্রোগ্রাম চলছিল, কোরআন এবং সুন্নাহ থেকে কিছু আলোচনা পর্যালোচনা হচ্ছিল। সেখানে নির্দিষ্ট কিছু লোক মাথায় হেলমেট পরে লাঠি সোটা নিয়ে মসজিদ ভাঙচুর করে ভেতরে যারা দারসুল কোরআনের প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল তাদেরকে মেরে পিটিয়ে আহত করে ফেলেছে। আমরা বিগত 16 বছরে দেখেছি কোরআনের প্রোগ্রামে হেলমেট পরে একদল উপস্থিত হয়ে বাধা প্রদান করত, ঠিক কিনা? তোমরা যারা নোয়াখালীতে মসজিদে ভাঙচুর করে ভেতরে দারসুল কোরআনে অংশগ্রহণ করনেওয়ালা মানুষদেরকে পিটিয়েছ, আহত করেছ, রক্ত ঝরিয়েছ, বিশ্বাস করো তোমাদের পূর্বে এই সমস্ত কাজ যারা করেছে তারা যেই পথে হেঁটেছে তোমরা সেই পথেই হাঁটছো। আল্লাহ তাআলা তোমাদেরকে তাদের মতো লাঞ্ছিত করে ছাড়বে।
তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগছে এবং বুঝতে পারছেন যে আসলে আমরা ভুলের ভিতরে আছি। তবে আমি শেষে একটাই কথা বলতে চাই যে যার যে দলটা পছন্দ সে সেই দলটাই করুক। আপনার একটা দল পছন্দ, আপনি এই দল করেন, তাদের কার্যক্রম তারা করুক, আপনাদের কার্যক্রম আপনারা করেন, কোনো সমস্যা না। ভোটের মাধ্যমে সঠিক নির্বাচিত যে হবে সেই তো জয়ী হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী কোনো ভিডিও আবার দেখা হবে।